তকুরা ভাষা প্রাণের স্কুল, বাড়ির পাশে মতিয়াপাড়া বাজার। ওর বাবা তো বেঁচে নেই। চাচাতো মামার নাম?
হাফিজুল মামা, নজরুল মামা।
বাবা মায়ের দেয়া নাম। হুম, শুধু মাথা নাড়ালে হবে না, মুখে বলতে হবে।
জি জি, আমার বাবা মা দেয়া দেয়া নাম।
বাবা মায়ের দেয়া নাম চেঞ্জ হয়নি পরবর্তীতে।
না না।
তো জুলেখাকে যেন আমরা তার পরিবারের কাছে ফেরাতে পারি। অনেক কিছু মনে আছে আপনার।
জি, মনে আছে।
এ সারাজান দিয়ে দিয়েছে। আপনার মনে পড়েছে তকুরা ভাষা প্রাণের স্কুল।
জি, টকুরা ভাষা প্রাণের স্কুল।
তকুরা ভাষা প্রাণের স্কুল, এই স্কুলে পড়তেন আপনি?
হ্যাঁ, এই স্কুলে পড়তাম।
এটা বাড়ির পাশে মতিয়াপাড়া বাজার আছে।
জি, বাড়ির পাশে না বলতে কি একটু দূরে।
দূরে।
জি।
আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম জোহরা।
বাবার নাম?
আকবর।
ভাইয়ের নাম?
জহুর আলী।
বোনের নাম?
মিনা।
এরা কি করতো? মানে আপনার আপনার এই বাবা কি করতো?
আমার বাবা মানে কি আমাকে রেখে মৃত্যুবরণ করেছে, মানে সে এখন মৃত্যু।
হুম।
আর আমাকে ছোট রেখে মারা গেছে। আর আমার মা অনেক কষ্ট করে আমার দিনকাল আমাকে যেটুকু বড় সড়ো করেছে, যখন আর না পাইরে আমার খালা আমাকে আমার খালা আমাকে ঢাকায় নিয়ে আসলো, আমার ভাইকে আর আমার চাচাতো ভাইকে সুমনকে।
হ্যাঁ, ঘটনাটা বলেন আমাকে। হ্যাঁ, এবার কি হয়েছে কি? আচ্ছা। আচ্ছা।
তখন আমি ঢাকায় আসলাম। তো আমার দুই ভাইকে মনে করেন ওরা কাজে দিয়ে দিল, একজনকে হোটেলে খাওয়ার একটা রেস্টুরেন্টে দিয়ে দিল, আরেকজনের চার দোকানে দিল, লাস্টে দিল আমাকে এক বাসা বাড়ির কাজে আমার খালা।
হ্যাঁ। হ্যাঁ।
তো খালা আমাকে যাওয়ার সময় কিছু বলে যাবে, কিছু বলে গেল না। যাওয়ার সময় আমার খুব কষ্ট লাগলো যে চলে গেল কোন ফাঁক দিয়ে আমি চলে গেলাম।
হ্যাঁ।
এক এক দরজা দিয়ে দিয়ে আবার এক দরজা দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
তো আমি তখন কষ্ট পাচ্ছি যে এক দরজাতে দিয়ে আরেক দরজায় চলে গেল।
হ্যাঁ।
তখন আমার মনে হলো যে কি এটা কেমন হয়ে গেল। আবার বাসার যে বাসায় দিয়েছে এই বাসার মানুষগুলো সুবিধার না। তো অনেক কান্নাকাটি করছিলাম।
হ্যাঁ।
কান্নাকাটির পরে দেখি ওরাও কেমন যেন আমার সাথে ব্যবহার করছিল।
হ্যাঁ।
তখন আমি বাসা থেকে চলে আসি। চলে আসার পরে মনে করেন কোথায় যাব কি করব বুঝতে পারছি না। কাঁদতে কাঁদতে বের হয়ে গেলাম ঘর থেকে।
হুম।
মানে ঘর থেকে বেরিয়ে যায় এমনও দিন যায়, মানে অনেক রাস্তায় রাস্তায় অনেক কষ্ট করি, অনেক দিন যায়, অনেক কষ্ট করতে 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 জামালপুর একটা এলাকায় আসি।
হুম। আচ্ছা।
মানে আমি সেটা চিনি না, একটা এলাকায় আসি, সে পতাকা উড়ায়, সে এমন একটা এলাকায় আসছে। উনি আমার এক বাসায় কাজে দেন।
হ্যাঁ।
ওনার বাসায় প্রথম আমাকে আমাকে রাখে, খাওয়া দাওয়া সব কিছু তৈরি করায়। ও মানে আমাকে সোজা করে দাঁড় করিয়ে পরে আমাকে এক বাসায় কাজে দেয়। তখন আমি খুশি মনে তার বাসায় কাজ করি।
হ্যাঁ।
কাজ করার পরে মনে ওখান থেকে আমাকে মনে করেন কিছু মেয়েরা আমাকে মনে করেন ইভটিজিং করে, মানে কিছু ভেঙে গেলে আমাকে অপমান করে। ওখান থেকে পরে আমি চলে যেয়ে আরেক জায়গায় কামের কাজে গেলাম। তখন ওখান থেকে আমাকে ছোটো থেকে ওরা আমাকে বড় করছে।
হুম।
মাটা অনেক ভালো ছিল, বাবাটাও ভালো ছিল। কিন্তু সমস্যা, আমি ওখান থেকে কাজ করে তখন এই ওখান থেকে আস্তে আস্তে বড় হলাম। বড় হয়ে ঠিক লাস্টে মনে করেন আমি ওখান থেকে চলে আসলাম।
হুম। হুম।
চলে আসার পরে মনে করেন এই আমার স্বামীর দ্বারে চলে আসলাম, স্বামীর কাছে। ওখানে মনে করেন স্বামীর সাথে পরিচয় হলো যে মনে করেন যে আমি ওই বাসায় আর থাকলাম না।
স্বামীর কাছে কিভাবে আসলেন? স্বামীর সাথে পরিচয় হলো কিভাবে?
থাকার পরে আমি ভেবে আমি ভাবলাম যে যদি আমি একা, আমার এক পরিচিত মানে ওই বাসায় আমার এক পরিচিত বন্ধু হয়ে গেল।
হুম।
বন্ধুর সাথে আমি বের হয়ে চলে আসলাম। বন্ধুকে বললাম, ফোনে বললাম কথা যে আমি এখনই চলে ইয়া আমার একটা কাজের ব্যবস্থা করে দাও, আমি এখান থেকে চলে যাই অন্য জায়গায় কাজের একটা ব্যবস্থা করব। আর যদি পারো একটা কাগজ একটা দিন তোমার বাসায় রাখো, পরের দিন আমি একটা কাজের ব্যবস্থা করে দাও, আমি ওখানে কাজ করবো আর থাকবো, খাওয়ানো সবই ওখানে হবে, এমন একটা ব্যবস্থা করে দাও। তখন বললো আমি এই মুহূর্তে কী করব, আমার দ্বারা এখানে কোনো মুহূর্তে কোনোভাবে সম্ভব না, আমার বাবা ঘরে গেলে তোমাকে উঠাবে না, মানে বন্ধুরা যা বলে তাই।
হুম।
আমি তখন কি কর চিন্তা ভাবনা একেবারে বললাম যে হ্যাঁ কী করবো, আমার মতো তিন চার আসে না, আমি ওই বাসা থেকে চলে আসছি, এখন একটা আপনি ব্যবস্থা করো।
হুম।
তখন ও আবার কি করলো যে আমার বন্ধু আবার ওর আবার ভাগনা হয়, তো ভাগনা হয় সেটা আমি আবার জানি না।
হুম।
তখন ভাগনা হয় কয় আমার একটা তাহলে ইয়ে আছে, মামা আছে, আমি তাকে একটা ফোন দেই তাহলে যে চলে আসবে।
হুম।
তখন ও কী করলো, মামারে ফোন দিল। মামারে ফোন দেওয়ার পরে সুন্দর করে আমার মামা আবার আমবাগানে থাকতো, মগবাজারে চলে আসলো। আমি আবার মগবাজার ওখানে দাঁড়াইছিলাম, ওখানে দাঁড়াইছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে দেখি ওরা চলে আসছে।
হুম।
আসার পর বললো তুমি ওর বাসায় যাও, যাওয়ার পরে দেখো ওর বাসায় দিন থাকো, আমি তারপরে আসে তোমাকে ব্যবস্থা করে দিতেছি।
হুম।
তখন ওই আমাকে দিয়ে ও আবার কোনো আর খোঁজ খবর নাই। দুদিন পর পাঁচ ছয় দিন পরে আমার খোঁজ খবর নিয়েছে যে ফোন দিয়ে কি অবস্থা আছে, কেমন আছে। তখন ও আবার আমার স্বামী আবার ভাবলো যে ও ও মানুষটা সুবিধার না, বেসুবিধার মানুষ।
হুম।
কারণ কারণ ও যদি আমার কাছে পাঠাইছে ভালো, ও যদি তোমাকে অন্য জায়গায় বিক্রি করে দিত তাহলে অনেক সমস্যা পড়ে যেত। আমি তখন আবার অনেক কষ্ট পাইলাম। আর ওর বোনের বাসায় আমাকে সাত দিন রাখছে। সাত দিন রাখার পরে আমাকে বললো তুমি কি তোমার মা বাবার কাছে ফেরত যাবা নাকি তুমি এখানে থাকবা? এখানে থাকলে কাজ করলে হ্যাঁ তোমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে, এখানে থাকলে তোমাকে এমনি রাখা যাবে না।
হুম।
হয়তো তুমি মনে করো যে তুমি কি চিন্তা করো আমাকে একটু আমাকে বলো।
না, আমার চিন্তা হলো যে ওর মানে ওর বোনের আমাকে বলছে, আমার চিন্তা হলো যে আমি আমার ভাইকে তোমার সাথে বিয়ে দিব, তুমি বিয়ে করতে রাজি? তা আমি বললাম যে আমার কি আমার মাথায় এখনো কিছু আসছে না, আমি একটু চিন্তা ভাবনা করে নেই, চিন্তা ভাবনা করে বলতেছি। পরে দুই দিন তিন দিন আমাকে সময় দিল চিন্তা ভাবনা করার জন্য। আমি চিন্তা ভাবনা করলাম, করার পরে তখন বললাম আচ্ছা ঠিক আছে, এ ওখানে গেলে তো আমি আর যেতে ফেরত আসতে পারবো না, ওখানে গেলে আমার ওর মারধর করবে, তাই ওখান থেকে আমি আর ফেরত গেলাম না গেলাম না।
হুম।
পরে মনে করেন সুন্দর করে বিয়েতে রাজি হলাম। ওরা ধুমধাম করে ওদিনই রাতে আমাকে বিয়ের দিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে মনে করেন এখন ওইখানে সংসার আমার চলতেছে। আমার সংসারে এখন দুই বাচ্চা, তারপরে একটা স্বামী আর আমি, আমরা ফ্যামিলি চারজন।
সংসারে দুই বাচ্চা এবং একটাই মাত্র স্বামী।
মনে করেন এই এইভাবে চলছি। পরে মনে করেন আমার এক হাসান ভাই ছিল, সে বলতেছিল যে আপনাদের মনকে একদম এমন আছে। তা আমি বললাম যদি পারেন আমাকে খুব একটা উপকার হয়, তখন এই মিডিয়ামে আসলে আমার আমার বাবা মাকে খুঁজে পাবো এমনটা হয়।
হুম।
তা আমি বললাম যে এখন ভাই আমার জন্য যতটা সুবিধা হয়, আমার মা বাবাকে যদি আমি খুঁজে পাই তা আমার জন্য অনেক ভালো, আমি এটাই মনে করি।
হুম।
আর ছোটো থেকে মনে করেছি যে আমার মা বাবাকে কখন খুঁজে পাবো, এটা সবসময় মনে করছিলাম। আমার মা বাবা আমাকে যাওয়ার সময় আমার মা বাবাকে আমি কখনো দেখতেও পারি নাই, আর যদি কখনো দেখতে পাই আল্লাহর কাছে দোয়া করি আমার মা বাবাকে যেন আমি খুঁজে পাই। আপনারা যদি আমার মা বাবাকে খুঁজে দেওয়ার চেষ্টা করেন, এটাই আমি দোয়া করি। আমি যেন আমার মা বাবাকে
বাবা মায়ের কথা, মানে বাবা মার চেহারা মনে আছে?
আমি দেখলে তাকে চিনবো। আর তার আমার যে কপাল, চোখের নিচে যে একটা তিল আছে, সেই তিলটা আমার মারও তিল আছে, একই সেম, একই জায়গায়।
হুম। আচ্ছা।
মা আমার মতনই দেখতে সুন্দর।
আচ্ছা। আচ্ছা, মা আপনার মতো দেখতে সুন্দর।
জি।
আর কোনো কিছু কি মনে আছে এটা ছাড়া?
না, আর কিছু মনে নেই, এটুকুই আমার জন্য।
কিছু মনে নেই। ওকে, সো প্রিয় দর্শক এবং শ্রোতা, যতটুকু আমরা হাতে পেয়েছি এতটুকু নিয়ে আমাদের আগাতে হবে। তকুরা ভাষা প্রাণের স্কুল, বাড়ির পাশে মতিয়াপাড়া বাজার। ওর বাবা তো বেঁচে নেই। চাচাতো মামার নাম
হাফিজুল মামা, নজরুল মামা।
আর চাচাতো ভাইয়ের নাম সুমন।
জি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা ভালো সংবাদের প্রত্যাশায় আমরা ভিডিওটা শেষ করতে চাই। ঠিক আছে, একটা ভালো সংবাদের জন্য আমরা দোয়া করব, আপনিও মনে মনে দোয়া করুন আল্লাহর কাছে।
জি জি।
শেষ করছি প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম।